আসসালামু আলাইকুম। শখের ক্ষেত খামারে আপনাদের স্বাগতম। ঈদের ছুটিতে বাড়িতে গিয়েছিলাম। বাড়ি থেকে এসে আমাদের প্রথম বাসার কাজই হচ্ছে ছাদে যাওয়া, মুরগি কবুতর কেমন আছে সেগুলো টেক দেখতে যাওয়া। তো আমরা ছাদে এসে দেখলাম মুরগিগুলোর খাবার পানি দিতে হবে। তো আমার ছেলে, ছোট ছেলে শেহজাদ, সেই মূলত এই খামারের উদ্যোক্তা। সে তার টিফিনের টাকা জমিয়ে নিজের পছন্দ মতো কিছু জাতের মুরগি কিনেছে। এই মুরগিগুলো সে নিজ হাতে ছোট থেকে বড় করেছে। আমি তাকে সহযোগিতা করেছি। আমি জব করি, বেশিরভাগ সময় আমাকে বাইরেই থাকতে হয়। আর আমার ছেলে স্কুল থেকে ফিরে তার প্রধান কাজই হলো মুরগিগুলোকে খাবার পানি দেওয়া, তাদের গরমের সময় লেবু পানি দেওয়া, শীতের সময় আদা ছেঁচে রস করে পানি দেওয়া, সবজি খাওয়ানো, ঘাস খাওয়ানো, যত কিছু আমার ছোট ছেলে করে থাকে। এই যে আমরা কেনা খাবারের পাশাপাশি ধানের কুড়ার সাথে ভাত মিশিয়ে মিশিয়ে মুরগিগুলোকে খাওয়াই। এটা মুরগিরা খুবই পছন্দ করে, এটাতে তাদের কোনো সমস্যা হয় না। অনেকে হয়তো ভাবেন যে কেনা খাবারই খাওয়াতে হবে, খরচ বেশি হবে, আসলে তা না। আমরা এভাবে ভাতের সাথে মুরগিকে গুঁড়া মিশিয়ে খাওয়াতে পারি। এতে করে ডিমের উৎপাদনও কমে না, মুরগিও ভালো থাকে এবং এই মুরগিগুলো খেতে খুবই টেস্টি হয়। তো আমার ছেলে খাবারগুলো দিচ্ছে। নিচে উপরে ছিল টাইগারের মুরগি আর নিচে ছিল ফার্মি জাত মুরগি। এই দুটোকে সে খাবার পানি দুটোই দিয়েছে। তারপরে সে কবুতরগুলো ছেড়ে দিয়েছে। কবুতরগুলো আজ পাঁচ দিন পর খোলা পেয়ে খোলা আকাশে উড়ে উড়ে বেড়াচ্ছে। আবার আমরা গোসলের জন্য তাকে পানি দেওয়া হয়েছে। খাবারের পটে পানি ভরা হচ্ছে। কবুতরগুলো এই পটগুলো থেকেই পানি খেয়ে থাকে। তো এখানে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের ডিম থেকে বাচ্চা ফুটানোর পরে যেগুলো বড় হয়, অ্যাডাল্ট হওয়া আগ পর্যন্ত আমরা এখানে রেখে থাকি, তারা নিজে খাবার খেতে থাকে। এই যে কবুতরের পটটা নোংরা হয়েছে, সে নিজ হাতে সেগুলো পরিষ্কার করছে। পরিষ্কারের পরে সেক্ষেত্রে পানি ভরে এটাকে দেবে কবুতরের মা কবুতর বা যেগুলো বাচ্চা কাচ্চা দেয় সে কবুতরের খামারে দেওয়া হবে এই পানিগুলো। তো এই পানিটা সে কবুতরের খামারে দেওয়া হলো। তো আমরা ছুটি থেকে আসার পর দেখতে পেলাম আমাদের এক জোড়া কবুতর অলরেডি ডিম দিয়ে তা দিচ্ছিল। আমি ভাবলাম যে একটা দিয়েছে ডিম, না, সে দুটো ডিম দিয়ে তা দিচ্ছিল। তো মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের এই কবুতরগুলো নিয়মিত ডিম দেয়। তো আর একটা থেকে দেখলাম বসে আছে, তো চেষ্টা করলাম দেখার, তো দেখতে পেলাম সেও একটা ডিম দিয়েছে। আলহামদুলিল্লাহ, এরা একটার পর একটা ডিম দিতেই থাকে। বাচ্চাগুলো ছোট থাকা অবস্থাতেই তারা আবার ডিম দিয়ে বাচ্চা ফুটাতে থাকে। বাবা হয়তো এ পাশে এসে খাওয়ায়, মা ওদিকে বাচ্চাগুলোকে তা দেয়, ডিমগুলোকে তা দেয়। তো আমাদের এই পাঁচ দিনে যে যখন পেরেছে ডিমগুলো উঠিয়ে জড়ো করে রেখে গেছে। তো সেই ডিমগুলো আজকে আমরা গুনছিলাম যে আসলে কতগুলো ডিম হচ্ছে হলো। আর ঈদের পরে যেহেতু বাজারে ডিমের চাহিদা কম থাকবে, কেউ কিনতে চাইবে না। তো আমরা একটু চিন্তায় পড়ে আছি যে এই ডিমগুলো আসলে বিক্রি করতে পারবো কিনা। আর এত ডিম তো আমাদের পক্ষে খাওয়া সম্ভব না। তো আমরা খুবই চিন্তায় আছি যে ডিমগুলো আসলে কি করতে করা যায়। তো আমরা ডিমগুলো গুছিয়ে গণনা করে রেখে দিলাম যে যেহেতু হয়তো বাজারে নিয়ে গেলে বিক্রি করা যাবে, কম দামে দিবে। এই ডিমগুলো ফার্মি জাতের মুরগির ডিমগুলোর দাম কিন্তু আমরা এই সচরাচর অন্যান্য মুরগির তুলনায় অনেক বেশি বিক্রি করে থাকি। তো এই মুরগিগুলো সর্বোচ্চ বাহান্ন, ছাপ্পান্ন, চুয়ান্ন টাকা হালে বিক্রি করতে পারি আমরা। তো এই বিক্রির টাকা দিয়ে ওদের খাদ্য কিনে থাকি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের উৎসাহ দিবেন, আমার ছেলেকে উৎসাহ দিবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের সাথে থাকতে পারি।